রাজু একদিন ঠিক করল, সে মা দুর্গার পাহাড়ি মন্দিরে যাবে। সবাই বোঝালো, রাস্তাটা কঠিন, পাহাড় উঁচু আর অনেক দূর। কিন্তু রাজু বলল, যেখানে মা, সেখানে আবার চিন্তা কিসের? আর সে সাহস নিয়ে রওনা দিল। কিন্তু মা দুর্গা এত সহজে নিজের দ্বারে কাউকে ডাকেন না। তিনি ঠিক করলেন, রাজুর ভক্তির তিনটি পরীক্ষা নেবেন। রাস্তায় এক বৃদ্ধা পড়ে গেলেন। রাজু সঙ্গে সঙ্গে তাকে তুলে সাহায্য করল। এটাই ছিল প্রথম পরীক্ষা, দয়ার পরীক্ষা। এরপর পথে ছড়িয়েছিল অনেক সোনার মুদ্রা। রাজু থামল না, শুধু বলল, আমার লক্ষ্য মায়ের দর্শন, ধন সম্পদ নয়। এটাই ছিল দ্বিতীয় পরীক্ষা, লোভের পরীক্ষা। তারপর হঠাৎ পথ বন্ধ হয়ে গেল। চারদিক অন্ধকার, ঝড়, বজ্র, ভয়ানক আওয়াজ। রাজু চোখ বন্ধ করে বলল, মা, এখন সব তোমার উপর ছেড়ে দিলাম, সহায় হও। এটাই ছিল তৃতীয় পরীক্ষা, বিশ্বাসের পরীক্ষা। তখনই পথ খুলে গেল, পাথরের জায়গায় ফুটে উঠল ফুল, আর বাতাসে বাজল মৃদু ঘণ্টধ্বনি। রাজু মন্দিরে পৌঁছাল। এক অনন্য আলো পড়ল তার মুখে, আর আকাশ ভরা কণ্ঠে শোনা গেল, সত্যিকারের ভক্তি সেই যে সংকটে পড়েও ঈশ্বরের ওপর নিজের বিশ্বাস হারায় না। আর সেই বিশ্বাস নিয়ে যে একটা লাইক আর কমেন্টে জয় দুর্গা লেখে, মা তার জীবন থেকে সব অন্ধকার সরিয়ে শান্তি আর আশীর্বাদে ভরিয়ে দেন।